আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my another vlog. আজকে আমাদের সাথে আছে তামিম, আব্দুল্লাহ, সিয়াম। আজকে আমরা কি করব, কি করা যায়,
কি করা যায়?
আজকে আমরা একটি ভিডিও তৈরি করেছি, আমাদের মেইন চ্যানেলে গিয়ে দেখতে পারবেন। আর একজন কমেন্ট করেছে সেম ড্রেসে আরেকটা ভিডিও চাই, ওই যে জঙ্গলের যে ড্রেসটা তৈরি করেছিলাম ওই ড্রেসের ভিডিওটাও আজকে যদি আবির আসে তাহলে আমরা ওটা করব। তারপর <clears throat> কি আবির আইব?
এইটা
আবির তো ওরই ভাই, ও জানতে পারে।
হ্যাঁ আইবো, আজকে বিকালে আইবো, ভাত খাওয়ানোর সময়।
আবির কই গেছে?
আমি দোকানে গেছি,
হ্যাঁ, আবির একটা চায়ের দোকান চালায় ওর বাবার সাথে।
তামা বিক্রি করে চার দোকান চালায়।
ওই দিনকার তামা বিক্রি করছিল, ওইটা নিয়ে এই আজকে মজা উঠাইতেছে আব্দুল্লাহ। আবির এই ভিডিও দেখলে তোর মারবো রে।
ইস, ওটা টিভিতে দেখাবি না, শেষ।
দাম হলো, তামার দাম হইলো 150 টাকা, 50 টাকা দাম, 150 টাকা।
50 টাকা রে। আর এদিকে ধরো, এদিকে ধরো।
আমাদের ওই দিনকার <clears throat> পতাকা টানানোর পর আমাদের বাড়িটা দেখানো হয়নি, 2-3 দিন মিস হয়েছে আমাদের ভিডিও আপলোড দেওয়া। আমি ভিডিও আপলোড দিতে পারিনি, যার কারণে আজকে আমি দিব 16ই ডিসেম্বরের পতাকা।
আজকে আজকে 20শে ডিসেম্বর, 20শে ডিসেম্বর।
আমরা 20শে ডিসেম্বর দেখাবো আজকে আমরা
এটা এটা আঙ্গুরিয়ম, 20শে ডিসেম্বর, এটা আঙ্গুরিয়ম।
20শে ডিসেম্বর। এখন আমরা আমাদের বাড়ির পতাকা দেখাবো আপনাদের।
পতাকা দেখাবো
ওই দিন রাতের বেলা দেখাতে পারিনি, তাই এখন দেখালাম।
কেমন হয়েছেন কমেন্টে জানাবেন।
এই যে তামিম, এখন সবাই চলে যাবে ভাত খেতে, আমিও যাব। এখন দুপুর 1:30টার মতো বাজে।
আর আবির একটু পরে আবার আমরা ওই ভিডিওটা পেয়ে যাবেন আপনারা।
দাও আবির আইলে আমরা ওই ভিডিওটা পোস্ট করতে যাও।
আর ওটাতে অনেকগুলো লাইক চাই।
এবার আমি গেটটা লক করে দিব। এ দেখেন, একটু আগে ভিডিও করেছি, তামিম ঘেমে অবস্থা টাইট
আরে
লাগে।
এখন আমি রুই মাছ ও ফুলকপির তরকারি দিয়ে ভাত খাবো।
এখন দুপুরের খাওয়া দাওয়া শেষ, আমরা সবাই এসে পড়েছি। দেখেন শর্ট ভিডিও তৈরি করব আমরা। ওই জঙ্গলের যেই ভিডিওটা তৈরি করেছিলাম ওই ভিডিওটা আবারও তৈরি করব, তাই আমরা ঘাস পাতা জোগাচ্ছি। ওই দেখেন আবির চলে এসেছে ওর দোকান থেকে ভাত খেতে। এখন ভিডিও তৈরি করে আবার দোকানে যাবে। দোকানে যাবো আবার আব্দুল?
না, আজকে আর যাব না,
যাবো না আজকে, আর যাবো না আবিরে। অনেক টিলে
আমিও আছি। আর কয়েকটা কচু পাতা লই।
এই সিয়ামেও সহযোগিতা করতেছে আমাদের। আব্দুল্লাহ সিয়াম কি যেন একটা করতে চায়, ওই যে ফ্রি ফায়ার রিমোটের মতো দুই হাতে দাঁড়ায় যে বাচ্চা, দেখেন।
আমাদের ক্লাসে একজন পারে, আঙ্গুল ভাঙ্গা হাতে আবু। এই যে আমাদের গাছ পাতা, আম পাতা সব চলে এসেছে। এদিকে
এবার আমরা বানাবো।
এই ঘরটা দেখেন কত ক্লিন করে ফেলেছি আমরা। এ দেখেন এদিকে ইন্দুর গর্ত করেছে, ইন্দুরের গর্তটা ঢেকে দিলাম।
এই লাঠিতে খুলতে হবে। খেয়াল কাম নেই।
যা যা,
হ্যাঁ যা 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 যা।
হ্যাঁ খুইলা যা।
আরে কি লেগা, আরে কি লেগা এত কাম করতেছি আপনারা অনেকেই ভাববেন, কারণ জেদ তো 5 টাকা লইছে, এই 5 টাকার মধ্যে ওই সব কাম করতেছে।
5 টাকা দিতেছে না, এলি ঘরে এত খাটাইতেছি আমরা।
হ্যাঁ 5 টাকা
ওই শাক পাতা আনবার গেছে, তাও ওর লগে কেউ যায়নি, কেউ না, ওই একলা সবগুলা ঘাস আনছে, তার সঙ্গে আবার পাতা আনছে।
এক
এবার তামিম রোড একবার গেছে, কারণ ওরা আমরা সবাই মিলে এক লগে জমাইছি। আর ওর একটা জিনিস আমি দিছি, ওইটা হলো 50 টাকা। ওই কইছে আমার 45 টাকা, এখন ওরে 45 টাকা লইছে ওরতে, ওই আবার আরো 5 টাকা লয়া লইছে আমারতে। 45 টাকার বদলে আমি 40 টাকা পাইছি, ওই আমাতে 5 টাকা লয়া লইছে দেখা আমি ওরে এত কাম করাইতেছি আমরা। নাকি
হ্যাঁ চাইলে ওরে আরো খাদাম, কেমনে খাদাম যে কমেন্টে জানাবেন। এই যে কমেন্টে জানাবেন।
<laughs> কমেন্টে জানাবেন এটা কি।
জেদ ভাই,
আব্দুল্লাহর এই আবুল তাবুল কথা যদি ভালো লাগে একটা লাইক করে দিন ভিডিওটা।
এই জেদ ভাই একটা কাম পাইছি।
আমাদের চ্যানেল ডাউন চলতেছে এখন, ক্রিয়েটিভ জিহাদ চ্যানেলটাও ডাউন। এই চ্যানেলটা একটু গ্রো করবো আমার মনে হয়। ক্রিয়েটিভ জিহাদ চ্যানেলটা ডাউন, 1840টা সাবস্ক্রাইবার হয়ে গেছিলো, আবার 4টাকে যেন আনসাবস্ক্রাইব করে দিছে, 1836টা সাবস্ক্রাইবার হয়েছে। এখন আপনারা জলদি করে সাবস্ক্রাইব করে দেন ওই চ্যানেলটাতেও, আর এই চ্যানেলটাতেও সাবস্ক্রাইব করে দিবেন লাল কালার বাটনটাতে ক্লিক করে।
আর একজন কমেন্টার বলছিল যে এই এমন একটা ভিডিও করুক,
এই জঙ্গলে যে ভিডিওটা, ওইটাতে একজন কমেন্ট করছে এই সেম ড্রেস আপে আরেকটা ভিডিও চায়, তাই আমরা এটা করছি। এটা হলো আমাদের সাবস্ক্রাইবারের জন্য আবার করা এই ভিডিওটা।
আর এইটা যদি অনেক ভালো লাগে তা কমেন্টে জানাবেন। এর
আমরা এই ভিডিওটার রেজাল্ট এই চ্যানেলে দেখাবো না, আমরা এই ভিডিওর রেজাল্ট দেখাবো আমাদের ক্রিয়েটিভ জিহাদ চ্যানেলে। যারা যারা রেজাল্ট দেখতে চান তারা ওই চ্যানেলে যাবেন, যা দেখে আসবেন। আর দেখেন সিয়াম কি করে, সিয়াম পাগল হয়ে গেছে।
সেম লাভ দেয়। আচ্ছা তুই যদি ওই জায়গায় উঠে পারো তোর 20 লাখ টাকা দিবি। 20 লাখ টাকা বাইক আমি যে আমার কিডনি
সস্তা মিস্টার বিস্ট।
আমার কিডনি বেচে
আমি দিমু, আমি দিমু, আমার কাছে পতাকা আছে, পতাকা 100 200 লেখা লেখা দিমু।
এই যে নগদ তোর 40 টাকা দিবি যা।
অনেকজনে কইবেন ভিডিওর টাইমে একটু ভালোবাসার কথা কই, আমাদের মুখটা শুদ্ধ আসে না আসলে, বুঝছেন?
হ্যাঁ শুদ্ধ করলে ভালো লাগে না, বাঙালি তো বাঙালির মতোই থাকবে, এত শুদ্ধ শুধু কয়।
হ্যাঁ হ্যাঁ, ওর বড় ভাই ডাকে। আবির আসুক, এই আবদুল্লাহ আসুক। আবির গেছে তামিমরে ডাকতে নাকি? তাহলে এতক্ষণ লাগে কি আবিরের?
আবিরে লাগিল আর একটু বলো বলো, তোরা একটু দেরি করে আয়।
আর এখানে আমাদের নদীর ভিউ, নদী না তো পুকুর, পুকুরটা ময়লা হয়ে গেছে। এখানে আবদুল্লাহ এসে পড়ছে। কই গেছিল আবদুল্লাহ?
হীরা ভাই আমার কামে বাড়িয়েছে, এটাই করতেছে। এখন যদি আমি যদি আইতে পারি, আবির লুজার কমেন্টে কিছু একটা বলবেন।
দেখি আবিরের তামিমদের বাড়ি, আমাদের বাড়ির একটা গলি আছে, ওদিক দাও গলিতে গেলেই তামিমদের বাড়ি।
বাড়ি অনেক সামনে। আর আমি যেতেছি 60 টাকা দামের এই নাম্বারে
রিচার্জ করতে মিনিট আচ্ছা যা, নাম্বারটা দেখান লাগে না তো, যা।
মিনিট পাঠাইতে। দেখি
ওই আবদুল্লাহ গেছে নাম্বারে মিনিট পাঠাইতে। এখন আবির গেছে তামিমরে ডাকতে। তামিমের বাড়ি এই দিক দিয়ে একটু বেশি দূর না, সামনেই। আর আবদুল্লাহ গেছে মিনিট পাঠাইতে। এখন দেখি কে আগে আসতে পারে। যে আগে আইব উইনার, কমেন্ট উইনার লেখা জানান দিবেন কে উইনার হইছে।
2000 years later.
ওই দেখেন আবিরের আওয়াজ পেয়েছি আমি, আবির এসে পড়েছে। আয় আবির, কই দাঁড়াল? আর দেখেন আবদুল্লাহর আগে আবির চলে এসেছে। এখন কে লুজার আর কে উইনার কমেন্টে বলে যান। কি তুই না তামিমরে ডাক দিবার গেলি? তামিম কো? এদিকে আয়, এদিকে আয়। কবে
অল্প
এত দেরি লাগলো গাইতে?
ওই যে দৌড়েছি মসজিদের রুমে, আবার ঢালে গেছি।
কে?
আর মা কইছে এই তো মসজিদের একটু পিছ গেছি, যা দেখি না।
আলা
তারপরে আমি
আলা তা জানলি কেমন আর ফুবুক ভাই?
আর মা কইছে
তো মা আবার প্রথমে কইলো ডালে।
হ্যাঁ।
একদিকে বানিয়ে আবদুল্লাহ মিনিট কাটানবার গেছে তার বড় ভাই।
আব্দুল্লাহ কো? কেমন থাকে? লা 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 লা।
ওই দেখেন, ওই দেখেন কান্দা দিছে। ওই দেখেন, ওই যে, ওই যে। সে আমি একটু মজা করলে খালি সিরিয়াস হয়ে যায়। ওই চাইতা যে, হ্যাঁ আচ্ছা গেটটা লাগা দিয়ে, গেটটা লাগাইবো গেঠা। আবির গেটটা লাগা।
লাগা। আচ্ছা, এখন আমরা শর্ট ভিডিও তৈরি করব, আর ওটার রেজাল্ট আপনারা মেইন চ্যানেলে পেয়ে যাবেন, ক্রিয়েটিভ জিহাদ চ্যানেলে পেয়ে যাবেন, ওখান থেকে আপনারা রেজাল্টটা দেখে নেবেন। আর আজকের জন্য এই ব্লগটা এখানেই শেষ করছি। আবদুল্লাহ তো আসতে পারলো না এখনও, আবদুল্লাহ দেরি হবে আসতে অনেকটাই। তো আজকের জন্য এই ব্লগটা এখানেই শেষ করছি নাকি?
হ্যাঁ।
এই ব্লগে আমরা লাইক এম করছি, আগের ব্লগের এম তো কমপ্লিট হয়নি, এত কষ্ট করলাম গাইজ, আপনারা তাও কমপ্লিট করলেন না।
না না
সারা দুপুর খাটলাম, রাত খাটলাম, তাও লাইক পাইলাম না।
না পায়ামো না।
এটাতে আশা করি আপনারা 10টা লাইক কমপ্লিট করে দিবেন। আর
না চারটা হয়েছে তো।
ওইটা 4টা 20টা এম করছিলাম, এটাতে আমরা এম দিলাম 10টা লাইকের মাত্র, শুধু কিছু না আপনাদের জন্য।
হ্যাঁ
ভিউ উঠে কিন্তু একটাও লাইক নেই, লাইক চাই আমরা।
হইতে না।
দেখতে হবে আমাদের ফ্যান, আমাদের সাবস্ক্রাইবাররা কত ভালো, কত সাপোর্টিভ। লাইক করে দিবেন এই ভিডিওতে, 10টা লাইকের এম করলাম, আর subscribe করে দিবেন, 50টা subscribe চাই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
না 50টা না 1 কোটি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায়।
আজকে।